ষষ্ঠ উপজেলা দ্বিতীয় ধাপের নির্বাচনে সিলেট জেলায় তিনটি উপজেলায় নির্বাচন চলছে। কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, গোয়াইনঘাট দ্বিতীয় ধাপের নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ সকাল 8টা থেকে ভোট গ্রহণ কার্যক্রম এখন পর্যন্ত অসঙ্গতি খবর পাওয়া যায়নি, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে কোম্পানীগঞ্জ উপজেলায়। আমরা এখন দাঁড়িয়ে আছি কোম্পানীগঞ্জ উপজেলার তেলিখাল সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে।
আজকে যে আমাদের ভোটারের যে উপস্থিতি, খুব উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়া হচ্ছে এবং একটু স্লোভাবে ওনারা ভোট নিচ্ছে। আমাদের যে প্রিসাইডিং অফিসার মহোদয় আছেন, উনি যদি একটু তদারকি সিরিয়াসলি করেন, তাহলে হয়তো বা ভোট আরও তাড়াতাড়ি হয়ে যাবে। গরমের মধ্যে মানুষের একটু খুব বিরক্ত বোধ হইতেছে।
কেন্দ্রের নাম হচ্ছে 23 নম্বর তেলিখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে এই পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হয় নাই। আমাদের ভোটের কাস্টিং হচ্ছে 450টা ভোট কাস্ট হয়েছে এই পর্যন্ত এবং টোটাল 12%, টোটাল ভোটার 3769। মহিলা ভোটার না, দুটাই প্রায় সমান, তবে মহিলা ভোটার একটু বেশি মনে হচ্ছে।
ভোটার উপস্থিতি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বাড়তেছে। এভাবে কন্টিনিউ এই উপস্থিতি থাকলে আশা করা যায় 60%-এর উপরে ভোট কাস্ট হবে। ভিতরে যারা দায়িত্বে আছেন একটু স্লো হচ্ছে, তারা একটু চাইলে ইচ্ছা করলে একটু ফাস্ট করতে পারে। ভোটার উপস্থিত আছে কিন্তু টানতেছে খুব কম। এই অভিযোগটা এখানেও ওই আগের দুইটা সেন্টারে, এটা নিয়ে একটু আগে এই লাইনেও সমস্যা হলো। সাধারণ জনগণের ভোটের উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আমার কার্যক্রমে তারাও সন্তুষ্ট এবং আমার প্রত্যেকটা সেন্টারেই বিজয় ইনশাল্লাহ আমার। এই ফলাফলের উপরে যেটাই আসছে, স্বচ্ছভাবে এখন পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা যদি ধারাবাহিকভাবে এই অনুষ্ঠিত হয়, আর এখানে যদি কোনো পেশি শক্তি অথবা কোনো গোষ্ঠীর সুবল দখলদারিত্ব এগুলা না হয়, আমার মনে হয় এইভাবে ভোট গ্রহণ হলে বিজয়ও থাকবে ইনশাল্লাহ। আর এই ফলাফল সবাই মেনেও নেবে, জনগণ মেনেও নেবে। যে বা যারা এখন আসতেছেন, ভোটার উপস্থিতি প্রত্যেক গ্রামেরই যারা আছে সবাই উদ্গ্রীব ভোট সেন্টারে আসবে এবং ভোট প্রদান হবে। দেশের বাইরে অনেকে আছে অথবা খুব রিসেন্ট যারা মারা গেছেন, না হলে পুরুষ, মহিলা, বৃদ্ধ, বয়স্ক পুরুষ, মহিলা সবাই আসতেছে, সবাই আসতেছে।
যোগ্য প্রার্থী হিসেবে একজন ভালো মানুষ সেবা করতে পারে যাতে সবার, তাই।
অন্য বছর থাকি, অন্য ইয়ে থেকে আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ নির্বাচন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো নির্বাচন চলতে আছে আলহামদুলিল্লাহ। কোম্পানীগঞ্জ আপনার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা এইগুলোর জন্য মানে বেশি ভালো হয়।